বডি শনাক্তকরণ করতে এসে কান্নায় ভেঙে পড়ল রোহিত। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অংশুমান বলে যে রোহিতকেই যেতে হবে বডি চিহ্নিত করতে। তখন রোহিত কান্নায় ভেঙে পড়ে। বাড়ির সবাই বলে যে আমরা যাব ভাইয়ের সাথে। এরপর রোহিত ফুলকিকে বলে যে ফুলকি তুমি যাবে তো আমার সাথে? ফুলকি বলে যে হ্যাঁ। এরপরে মর্গে গিয়ে হাজির হয় সবাই। এদিকে অংশুমান সেখানে লোককে জানায় বন্যাতে ভেসে গিয়েছিল যে বডিটা পাওয়া গেছে সেটারই শনাক্তকরণ করতে এসেছি আমরা। তখন লোকটি বলে যে আপনারা ওয়েট করুন, আমি দেখে আসছি। এরপর লোকটি ভিতরে চলে যায়। এরপর রোহিত বলে যে আমি আর সহ্য করতে পারছি না, এত টেনশন আমি নিতে পারছি না। এরপর রোহিত বসে পড়ে। সেই সময় রুদ্র এসে হাজির হয়। রুদ্র বলে রোহিত কোথায়? রোহিত তুই এমন কী করে করলি? তোরা যে খবর পেয়েছিস একটা বডি শনাক্তকরণ করতে এসেছিস, আমাকে কোনো খবর দেওয়ার প্রয়োজন মনে করিসনি। আমি যে মেয়েটিকে তোদের বাড়িতে পাঠিয়েছিলাম তার জন্যে যে আজকে এই ঘটনা ঘটে গেছে, আর তোরা আমাকেই জানানোর প্রয়োজন মনে করলি না। তখন লাবু বলে যে তুমি এরকম করছো কেন, ভাইয়ের কি সেই অবস্থা আছে সে খবর দেবে? তারপরে পারমিতা বলে আমরা তো ভোরবেলায় জেনেছি, আর জানার পরেই এখানে চলে এসেছি, আর তোমাকে খবর দেওয়ার কোনো সময়ই পাইনি। এরপর রোহিত বলে যে এইভাবে আমি বসে থাকতে পারবো না। এরপর রোহিত ছুটে চলে যায় ওই মর্গে বডি দেখতে। ফুলকিও তার সাথে যায়। ফুলকি যাওয়ার পরে রুদ্র যায়, কিন্তু অংশুমান যায় না। অংশুমান বলে যে ফুলকিই পারবে রোহিতকে সামলাতে। এরপরে রোহিত ওখানে গিয়ে দাঁড়িয়ে পড়ে, ভিতরে আর ঢোকে না। তখন ফুলকি বলে যে সেখান থেকে তো আপনি চিহ্নিত করতে পারবেন না, সামনে যেতে হবে। এরপর ফুলকি রোহিতকে নিয়ে সামনে আসে। বডির সামনে এসে রোহিত দাঁড়িয়ে থাকে, সাদা কাপড়টা তুলতে পারে না। এদিকে রুদ্র বলে যে এইভাবে দাঁড়িয়ে থাকলে হবে, তোকেই তো চিহ্নিত করতে হবে, তুই তুল, সাদা কাপড়টা তুললে মুখটা দেখতে পাবো তো। এরপর রোহিত দেখতে পায় যে হলুদ কাপড়ের টুকরো, যেটা দেখে রোহিত বলে যে এই কাপড়টাই তো শালিনী সেদিন পরেছিল, আমি দেখেছি না ফুলকি? ফুলকি বলে আমার তো ঠিক মনে নেই, আমি তো জানি না। তখন রোহিত বলে যে না আমি দেখেছিলাম, হলুদ রঙেরই কাপড় পরেছিল শালিনী। তখন ফুলকি মনে মনে ভাবে যে স্যার এত কিছু মনে রেখেছে, এত কিছুর পরেও স্যার এতটা শালিনী ম্যাডামকে ভালোবাসে। এরপরেই রোহিত সাদা কাপড়টা তুলে সরিয়ে দেখে, মুখটা দেখে ভয়েই সরে আসে রোহিত। এরপর ফুলকি বলে যে কি হলো স্যার, আপনি কি দেখলেন? তখনই রোহিত মাথা নেড়ে না জানায়। তখন ফুলকি বলে আমি জানতাম মা কালী এইভাবে আপনাকে শাস্তি দিতে পারে না, আমি জানতাম শালিনী ম্যাডাম বেঁচে আছে, কোথাও না কোথাও আছে। এরপর রোহিত কান্নায় ভেঙে পড়ে। ফুলকি রোহিতকে সামলায়, একজনের কাছে আমি স্যারকে নিয়ে যাব যে স্যারকে সামলাতে পারবে। এরপর ফুলকি রোহিতকে নিয়ে মা কালীর কাছে যায়। সেখানে গিয়ে প্রার্থনা করে যাতে শালিনীর কোনো একটা খোঁজ পাওয়া যায়। রোহিতকেও বলে প্রার্থনা করতে। তখন রোহিত মনে মনে শালিনীর ফিরে আসার প্রার্থনা করে। মা কালী আশীর্বাদ হিসাবে ফুল ফেলে দেয়। ফুলকি তখন বলে যে মা কালী শুনেছে আমাদের কথা। এরপর রোহিত আর ফুলকি বাড়ি ফিরে আসবে। সেই সময় রোহিত চায়ের দোকানে বসে, সেখানে শালিনীকে দেখতে পায়। ফুলকি চা নিয়ে যায়, কিন্তু রোহিত শালিনী শালিনী বলে বলে গাড়ির পেছনে ছুটতে থাকে। সো বন্ধুরা, সত্যিই কি রোহিত শালিনীকে দেখেছে ওই গাড়িতে, না ওর মনের ভুল? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।